লাগাও।
লাগাও।
মিথ্যেবাদী ছোট লোক একখানা, মিথ্যে কথা বলছি।
না প্লিজ।
কি গুরু, আবার চলে এসেছো আমার ভিডিও দেখতে? তা বেশ, চলেই যখন এসেছো পুরো ভিডিওটা না দেখে কিন্তু যাবা না। আর থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমাদের বাংলার দেবাংশুকে নিয়ে একটু তার কিছু পাস্ট বক্তব্য, প্রেজেন্ট বক্তব্যকে নিয়ে একটু পঞ্চায়েতি করব। ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবে না, জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো হলো। ভালো লাগলে লাইক, comment, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হও অতি অবশ্যই অল সাবস্ক্রাইব করে দেবে।
দেখুন, কত ভোটে সে অঙ্কটা তো আমি বলতে পারবো না, তবে আমরা জিতছি এইটুকু বিষয় আমরা নিশ্চিত। না, আমি তো ব্যক্তিগতভাবে চাই অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ান, নাহলে খেলার মজা আসবে না।
ये ले तेरा इनाम और मेरे लाल के नाम की मिठाई खा लेना। हाँ जा।
4 জুন আপনি নিউজ 18-এ বসে অ্যানাউন্স করবেন যে তমলুক থেকে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছে। ব্যবধানটা আপনি
ব্যবধানটা আমি বলে দিচ্ছি, তমলুক থেকে দেবাংশু 77,000 ভোটের ব্যবধানে হেরে গেছে।
তোমার সাথে কাল যদি ঘটনা ঘটে নেক্সট দিন চ্যানেলে এসে এক কথা তোমার বলবো, ছোট লোক কোথাকার।
ভাই, আমাদের এই ভগবান রাম, রামের জন্মভূমি অযোধ্যায়, সেখানে বিজেপি হেরে গেল, আর আমাদের বাংলায় রামের অংশ দেবাংশু, সেও হেরে গেল।
মিথ্যেবাদী ছোট লোক একখানা, মিথ্যে কথা বলছি।
না প্লিজ।
এবং আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই, নিশ্চিত থাকুন প্রত্যেকে, এই আসন আমরা জিতছি।
আমরাও নিশ্চিন্ত ছিলাম 77,000 ভোটের ব্যবধানে হেরে গিয়ে নতুন সংসদ ভবনের গেটের সামনে শুয়ে থাকবে, আর তা না হলে তমলুক থেকে ফিরে এসে আবার কালীঘাটের চৌঘাটে শুয়ে থাকবে।
দরকার হলে ওরা দিদির দরজার মাঝখানে আমি শুয়ে থাকবো, সেই রাস্তাটার মধ্যে আমি ঢুকতে দেবো না। আমি আপনাদের থেকে ভোট ভিক্ষা চাইতে আসিনি। কেন জানেন? কারণ ভিক্ষার জিনিস ফেরত হয় না। আপনি কাউকে যদি ভিক্ষা দেন, আপনি কি আশা রাখেন ওটা ফেরত পাবেন? আশা রাখেন না তো, না রেখেই দেন। তাই আমি ভোট ভিক্ষা করতে আসিনি, আমি আপনাদের থেকে ভোটটা ধার চাইতে এসেছি। কেন জানেন?
পশ্চিমবঙ্গে 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে সবথেকে তমলুক লোকসভা ছিল সবথেকে জমজমাট। কেন জানেন? একদিকে শিক্ষা আর একদিকে হচ্ছে ভাতা। আজ তমলুকের মানুষ বুঝিয়ে দিল শিক্ষার পাশে আছে, ভাতার পাশে নেই। তাই নর্দমার জল নর্দমাতেই মানায়, পরিষ্কার জলে মানায় না।
তিনি একদম সঠিক কথা বলেছেন, আমি নর্দমা।
তমলুকে লোকসভার আগে ইনি ছিলেন চন্দ্রগোড়া,
শুধু গোখরো না, চন্দ্রবোড়াও হতে পারি, আপনারা সাবধানে।
আর আমাদের দেবাংশুদা ছিলেন কার্বোডাইড অ্যাসিড।
উনি তো নিজেই নিজেকে বলেছেন কি চন্দ্রবোড়া, আমি কি বলবো বলুন? উনি নিজেই নিজেকে সাপ বলছেন, তো উনি সাপ হলে আমরাও সাপুড়ে।
লোকসভা নির্বাচনের রেজাল্ট দেখে মনে হলো তমলুকের জনগণ দেবাংশুর গায়ে কার্বোডাইড অ্যাসিড মাখিয়ে ছেড়ে দিয়েছে, কারণ চন্দ্রকোড়া যাতে ছুতে না পারে।
তো উনি তো নিজেই নিজেকে বলেছেন কি চন্দ্রবোড়া, আমি কি বলবো বলুন? উনি নিজেই নিজেকে সাপ বলছেন, তো উনি সাপ হলে আমরাও সাপুড়ে।
রাস্তায় যেতে যেতে অভিজিৎ গাঙ্গুলির সাথে যদি দেখা হয়ে যায় তখন দেবাংশু এমন করবে।
তো উনি সাপ হলে আমরাও সাপুড়ে। দেখুন, কত ভোটে সেই অঙ্কটা তো আমি বলতে পারবো না, তবে আমরা জিতছি এইটুকু বিষয় আমরা নিশ্চিত। তমলুকের মানুষ আমাদের সঙ্গে আছেন, এইটুকু ব্যাপারে আমরা নিশ্চিত। কত ভোটে জিতছি সেই অঙ্কটা তবে আমি আপনাদের এইটুকু বলতে পারি, নির্বাচন যখন প্রচার শেষ লগ্নে যাবে তখন গিয়ে আমি আপনাদের মার্জিনটা বলে দিতে পারবো।
77,000 ভোটে হেরে যাওয়াটা কি নতির জয়? কিন্তু তমলুকের জনগণ বুঝিয়ে দিয়েছে শিক্ষার পাশে আছে, ভাতার পাশে নেই।
তমলুকবাসীর প্রতি আমি কৃতজ্ঞ যে তারা নির্বাচনের মাধ্যমে আমাকে বেছে নিয়েছেন, অর্থাৎ বিজেপির প্রার্থীকে বেছে নিয়েছেন, সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি সকলকে আমার তাদের উদ্দেশ্যে আমার
ভাই, নির্বাচনের আগে আমাদের দেবাংশু খালি একটাই শুধু ডায়লগ দিয়ে যাচ্ছিল, আমি 28 বছরের ছেলে, আমি 28 বছরের ছেলে, ভালো ছুটতে পারি, ভালো দৌড়াতে পারি।
দল এখানে মনে করছেন আমি একটা 28 বছরের ছেলে, আমি 7টা বিধানসভা, ময়না থেকে হলদিয়া, নন্দকুমার থেকে তমলুক, নন্দীগ্রাম থেকে শুরু করে মহিষাদল, আমি ছুটে বেড়াতে পারবো। মানুষ যদি আমাকে জেতান 5 বছর এলাকায় পাবেন, 28 বছরের তরতাজা যুবক, ছুটে বেড়াতে পারবো। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছে।
দেবাংশু দৌড়ে ছুটে পালাবে। তমলুকের মানুষ এত জোরে ইভিএম এর বোতামে টিপেছে, তমলুক থেকে শুধু কালীঘাটে খালি দৌড়ে ছুটেই পালিয়ে যাবে, ছুটেই পালিয়ে যাবে।
মিথ্যেবাদী ছোট লোক একখানা, মিথ্যে কথা বলছি। আর আমি শুধু আশীর্বাদ চাই। কেউ যদি মনে করেন আমি দেবাংশুকে ভোট দেবো না, আমি বলছি দেবেন না, কিন্তু আশীর্বাদটা করবেন। আপনাদের আশীর্বাদটা আমার খুব দরকার, আশীর্বাদটুকুনি আমার চাই।
ঠিক আছে ভাই, তমলুকের মানুষ তোমাকে এত আশীর্বাদ করেছে, তুমি আর নিতে পারছো না, গণনা কেন্দ্রে দোষ দিচ্ছ তুমি।
আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আমাদের কর্মীদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের কোথাও কোথাও মারধর পর্যন্ত করা হয়েছে। আমাদের কর্মীরা বেরিয়ে আমাদেরকে কমপ্লেন করেছে। এবার বেরিয়ে যারা কমপ্লেন করছে তাদেরকেও বলছে আর ভেতরে ঢুকতে।
ভাই, যে ছেলেটা দিন রাত 24 ঘন্টা খেলা হবে খেলা হবে বলে খালি স্লোগান দিয়েছিল, আজকে তার সাথে খেলা হয়ে গেছে। দেবাংশুকে কাউন্টার এজেন্টে ভিতরে ঢুকতে দেয়নি।
বলছে একবার বেরিয়ে গেছে না ঢুকতে দেবো না, এই জিনিস চলতে পারে না। আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আমাদের কর্মীদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের কোথাও কোথাও মারধর পর্যন্ত করা হয়েছে, আমাদের কর্মীরা বেরিয়ে আমাদেরকে কমপ্লেন।
বিজেপি জিতে গেলে বলতো ইভিএম হ্যাক করে জিতেছে, লোডশেডিং করে জিতেছে, আর এখন বলছে গণনা ঠিক হয়নি, আমাদের ঢুকতে দেয়নি।
একবার বেরিয়ে গেছে না ঢুকতে দেবো না, এই জিনিস চলতে পারে না। আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, আমাদের কর্মীদের হুমকি দেওয়া হয়েছে, আমাদের কর্মীদের কোথাও কোথাও মারধর পর্যন্ত করা হয়েছে, আমাদের কর্মীরা বেরিয়ে আমাদেরকে
তাহলে যেখানে যেখানে তৃণমূল জিতেছে সেখানে তাহলে রিকাউন্টিং করা হোক, কারণ অধিকাংশ গণনা কেন্দ্রে কিন্তু বিজেপি কর্মীদেরকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে।
গোটা
মানে যে কায়দায় নন্দীগ্রাম বিগত দিনে যে কায়দায় ঠিক নন্দীগ্রামে আপনারা দেখেছেন কাঁথিতেও লোডশেডিং হয়েছে, ঠিক যে কায়দায় বিগত দিনে নন্দীগ্রামে অস্বচ্ছভাবে নির্বাচন গণনা হয়েছিল, ঠিক সেই কায়দায় এখানেও একই কায়দায় করার চেষ্টা করছে বিজেপি শাসিত নির্বাচন।
নির্বাচন আসলে ঘর দুয়ার ভেঙে দেওয়া, ঘর দুয়ার জ্বালিয়ে দেওয়া, মারধর করা, মেরে দেওয়া, বিজেপি শাসিত কোনো রাজ্য এরকম দেখা যায়নি, একমাত্র আমাদের পশ্চিমবঙ্গ ছাড়া।
কারোর সাথে কথা বল।
আমাদের কাউন্টিং এজেন্টদেরও ঢুকতে দিতে হবে। আমরা এখানে ভিভিপ্যাট কাউন্টিং চাই এবং সম্পূর্ণ রিকাউন্টিং চাই, কারণ আমাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে।
বেচারা দেবাংশু, হারটা মেনে নিতে শেখো, আমরা তোমার পাশে সবসময় আছি। আজ তুমি হেরে গেছো, কাল হয়তো তুমি জিতে যেতেও পারো।
ঠিক বলেছ।